তো এটা হচ্ছে যশোর সেনানিবাসের সবচেয়ে বড় যে গেটটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ঝিনাইদহ যশোর মহাসড়কে। ঝিনাইদহ থেকে যশোরের দিকে যেতে এই যে সেনানিবাসের প্রবেশ গেট, আমার হাতের ডান পাশে রেল লাইন এবং বাঁ পাশে সেনানিবাস। সেনানিবাসে ঢুকেই এই যে হাতের বাঁ দিকে এটা চলে গেছে বিনোদিয়া ফ্যামিলি পার্ক। এ পার্কে যে কেউ প্রবেশ করতে পারবে। এইখান থেকে রাস্তার দুই পাশেই সেনানিবাস এরিয়া, রাস্তাটা চলে গেছে সেনানিবাসের মাঝ দিয়ে। ডান পাশে এটা হচ্ছে বিএনসিসির অফিস এবং তারই সাথে এখানে আছে ফায়ার সার্ভিসের অফিস। এই যে হাতের বাঁ পাশে সুন্দর একটা মসজিদ, এটা অবশ্য নির্মাণ কাজ চলতেছে দুই তলার, এবং এটা হচ্ছে সিগন্যাল অফিস বলে। এখানে সুন্দর একটা হেডফোন দেওয়া আছে। এটা হচ্ছে শহীদ কর্নেল মশিউর সিগন্যাল চত্বর। এটা হচ্ছে সিগন্যাল অফিসের মেস। আমি এখন আছি যশোর সেনানিবাসের স্বাধীনতা তোরণ গেটের সামনে। আমি ক্যান্টনমেন্টের ভিতরে প্রবেশ করব। ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, এর কারণে আমি গেটের আগেই ক্যামেরাটা অফ করে দিব। তো এটা হচ্ছে যশোর সেনানিবাসের সবচেয়ে বড় যে গেটটা, ক্যামেরাটা এখান থেকে অফ করে দিব। ক্যান্টনমেন্টে কাজ শেষ করে এই মুহূর্তে আমি বের হয়ে গেলাম ক্যান্টনমেন্ট থেকে। আবার ক্যামেরাটা চালু করলাম। তো এখন আমি যাব যশোর শহরের দিকে। দড়াটানা মোড়ে সবসময় পুলিশ থাকে, অনেকদিন আমাকে পুলিশে ধরে না, তো আজকে একটু পুলিশে ধরে পেপারসগুলো চেক করুক। এই যে একজন ট্রাফিক সার্জেন্টের গাড়ি, কিন্তু ওনারা নেই এখানে।